আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আপনারা কেমন আছেন? আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা নিরাপদে আছেন এবং সুস্থ আছেন। সম্মানিত দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কেননা আজকের এই ভিডিওতে আমরা মাত্র 5টি শব্দের মাধ্যমে 25টি শব্দ শিখতে যাচ্ছি ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, এখন চলুন আমরা আজকের ভিডিওটি শুরু করি। সর্বপ্রথম আপনি কোনো কিছু পড়তে গেলে অবশ্যই বিতাড়িত শয়তান থেকে আল্লাহর নিকট পানাহ চাইবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলবেন, তারপরে বিসমিল্লাহির রহমানির রহিম বলবেন, তারপরে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 11 বার বলবেন, তারপরে রব্বি জিদনি ইলমা রব্বি জিদনি ইলমা 11 বার বলবেন, তারপরে আবার বিসমিল্লাহির রহমানির রহিম বলে মুখস্থ শুরু করবেন। ইনশাআল্লাহ আশা করা যায় আপনি দ্রুতই মুখস্থ করতে পারবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, প্রথমে হলো মাসদার, তারপরে মাজি অর্থাৎ অতীতকাল, তারপরে বর্তমান বা ভবিষ্যৎকাল, তারপরে শব্দ আমর অর্থাৎ আদেশ, তারপরে হলো কর্তা অর্থাৎ যে কাজ করে। সম্মানিত দর্শক শ্রোতা, এ ধারাবাহিকভাবে যদি এই শব্দগুলো আপনি মুখস্থ করেন, আশা করা যায় আপনি অনেক শব্দ মুখস্থ করতে পারবেন। জদ র জবর জর বা দুই পেশ বুন, জরবুন, জরবুন এর অর্থ আঘাত করা, জরবুন এর অর্থ আঘাত করা। জদ জবর জ, র জবর র, জরা বা জবর বা, জরাবা এর অর্থ সে আঘাত করেছে, জরাবা সে আঘাত করেছে, জরাবা সে আঘাত করেছে। ইয়া জদ জবর ইয়াজ, র জের রি, ইয়াজরি বা পেশবু, ইয়াজরিবু সে আঘাত করছে বা করবে, ইয়াজরিবু এর অর্থ সে আঘাত করছে বা করবে। হামজা জদ জের ইজ, র বা জের রিব, ইজ রিব এর অর্থ আঘাত করো, ইজ রিব এর অর্থ আঘাত করো। জদ আলিফ জবর জ, র জের রি, জরি বা দুই পেশ বুন, জরিবুন এর অর্থ আঘাতকারী, জরিবুন এর অর্থ আঘাতকারী। মিম গইন জবর মাগ, ফা জের ফি, মাগ ফি, র জবর র, মাগ ফি র, তা দুই পেশ তুন, মাগফিরাতুন এর অর্থ ক্ষমা করা, মাগফিরাতুন এর অর্থ ক্ষমা করা। গইন জবর গ, ফা জবর ফা, গফা, র জবর র, গফা র এর অর্থ সে ক্ষমা করেছে, গফা র এর অর্থ সে ক্ষমা করেছে। ইয়া গইন জবর ইয়াগ, ফা র জের ফির, ইয়াগ ফির এর অর্থ সে ক্ষমা করছে বা করবে, ইয়াগ ফির এর অর্থ সে ক্ষমা করছে বা করবে। হামজা গইন জের ইগ, ফা র জের ফির, ইগ ফির এর অর্থ ক্ষমা করো, ইগফির এর অর্থ ক্ষমা করো। গয়ন আলিফ জবর গ, ফা জের ফি, গ ফি, র দুই পেশ রুন, গফিরুন এর অর্থ ক্ষমাশীল। গফিরুন এর অর্থ ক্ষমাশীল। সদ বা জবর সব, র দুই পেশ রুন, সবরুন শব্দটি মূল শব্দ, এর অর্থ হলো সবর করা। সবরুন এর অর্থ সবর করা বা ধৈর্য ধরা। সদ জবর স, বা জবর বা, সবা, র জবর র, সবা র এর অর্থ সে সবর করেছে। সবা র এর অর্থ সে সবর করেছে। ইয়া সদ জবর ইয়াস, বা জবর বি, ইয়াস বি, র পেশ রু, ইয়াস বিরু এর অর্থ সে সবর করছে বা করবে। ইয়াসবিরু এর অর্থ সে সবর করছে বা করবে। হামজা সদ জের ইস বা র জের বীর, ইসবির এর অর্থ সবর করো অর্থাৎ ধৈর্য ধরো, সবর করো। ইসবির এর অর্থ সবর করো বা ধৈর্য ধরো। সদ আলিফ জবর স, এক আলিফ টান, বা জের বি, সবি, র দুই পেশ রুন, সবিরুন এর অর্থ সবরকারী বা ধৈর্য ধারণকারী। সবিরুন এর অর্থ ধৈর্যধারী বা ধৈর্যশীল। জ লাম পেশ জুল, মিম দুই পেশ মুন, জুলমুন এর অর্থ জুলুম করা। জুলমুন এর অর্থ জুলুম করা বা অত্যাচার করা। জ জবর জ, লাম জবর লা, জলা, মিম জবর মা, জলামা এর অর্থ সে জুলুম করেছে। জলামা এর অর্থ সে জুলুম করেছে। ইয়া জ জবর ইয়াজ, লাম জাল্লি, ইয়াজলি, মিম পেশ মু, ইয়াজলিমু এর অর্থ সে জুলুম করছে বা করবে। ইয়াজলিমু এর অর্থ সে জুলুম করছে বা করবে। হামজা জজর ইজ, লাম মিম লিম, ইজলিম, ইজলিম এর অর্থ জুলুম করো। ইজলিম এর অর্থ জুলুম করো। জ আলিফ জবর জ, এক আলিফ টান, লাম জাল্লি, জলি, মিম দুই পেশ মুন, জলিমুন এর অর্থ জালিম। জলিমুন এর অর্থ জালিম। সিন মিম জবর সাম, আইন দুই পেশ উন, সামউন এর অর্থ শ্রবণ করা। সামউন এর অর্থ শ্রবণ করা। সিন জবর সা, মিম জের মি, সামি, আইন জবর আ, সামিআ এর অর্থ সে শ্রবণ করেছে। সামিআ এর অর্থ সে শ্রবণ করেছে। ইয়া সিন জবর ইয়াস, মিম জবর মা, ইয়াসমা, আইন পেশ উন, ইয়াসমাউ এর অর্থ সে শ্রবণ করছে বা করবে। ইয়াসমাউ এর অর্থ সে শ্রবণ করছে বা করবে। হামজা সিন জের ইস, মিম আইন জবর মাউ, ইসমাউ এর অর্থ শ্রবণ করো। ইসমাউ এর অর্থ শ্রবণ করো। সিন আলিফ জবর সা, এক আলিফ টান, মিম জের মি, সামি, আইন দুই পেশ উন, সামিউন এর অর্থ শ্রবণকারী। সামিউন এর অর্থ শ্রবণকারী। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আপনারা আজকের এই ভিডিওতে আমরা যে শব্দগুলো শিখেছি এই শব্দগুলো মুখস্থ করবেন ইনশাআল্লাহ। আর বিগত পর্বগুলি যদি আপনি না দেখে থাকেন, আই বাটনে লিঙ্ক দেওয়া আছে, অথবা ডিসক্রিপশন বক্স থেকে আপনি পূর্বের ভিডিওগুলো দেখে নেবেন ইনশাআল্লাহ। যদি আপনি পূর্বের ভিডিওগুলো দেখে নেন, আশা করা যায় কোরআনুল কারীমের অনেক শব্দ আপনি শিখতে পারবেন ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, এত সময় মনোযোগ সহকারে ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সাথে কথা হবে। ততক্ষণ আপনারা নিরাপদে থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।